বৈদিকের মাসিক আয় এবং ব্যয়ের অনুপাত 8:5। যদি তার আয় 20% বৃদ্ধি পায় এবং ব্যয় 30% বৃদ্ধি পায়, তাহলে তার মাসিক সঞ্চয়ের শতকরা বৃদ্ধি বা হ্রাস কত হবে? টাইপটা বুঝতে পেরেছ? আয় ব্যয়ের অনুপাত দিয়ে দিয়েছে, আয় কিছু পার্সেন্ট বাড়িয়েছে, ব্যয় কিছু পার্সেন্ট বাড়িয়েছে, তাহলে সঞ্চয়ের শতকরা বৃদ্ধি বা হ্রাসটা কত হবে? এই ধরনের অঙ্কগুলো কিভাবে সহজ সমাধান করবে দেখে নাও। আমি প্রথমে এখানে লিখলাম আয় বা ইনকাম, সেখান থেকে এক্সপেন্ডিচার বা ব্যয়টা যদি বাদ দেওয়া হয় সেটা হবে সেভিংস বা সঞ্চয়। আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় হবে, এটাই বললাম। এরপর এখানে দুটো কেস আছে, একটা হচ্ছে আগে আর একটা হচ্ছে পরে। এবার প্রশ্নে দেখো আয় এবং ব্যয়ের অনুপাত বলে দিয়েছে 8:5। ক্যালকুলেশনের সুবিধার জন্য তুমি 80-50 নিতে পারো বা 800-500 নিতে পারো। তো আমি এখানে 80 লিখলাম ইনকাম, তাহলে ব্যয়টা কত হবে 50। তাহলে দেখো আয় যদি 80 টাকা হয়, ব্যয় যদি 50 টাকা হয়, সেভিংস কত হবে 30 টাকা। এবার কি বলেছে, আয় 20% বাড়ানো হয়েছে, আয় ছিল কত 80 টাকা, 80 10% মানে কত, এক ঘর আগিয়ে 8 হবে, আর 20% 8-এর ডবল 16। তাহলে আগে 80 ছিল, এখন 16 টাকা বেড়ে কত হয়েছে 96 টাকা। ব্যয়টা কত বলেছে 30% বাড়ানো হয়েছে, আগে ছিল 50, 10% কত হবে 5, 30% মানে 15 বাড়ানো হয়েছে। তাহলে আগে 50 ছিল, এখন 15 বাড়ালে কত হবে 65। তাহলে বর্তমানে আয় পেলে ব্যয় পেলে সঞ্চয়টা কি হবে, এই দুটো বিয়োগ করে দিলে কত হবে 5 1 6 আর 6 3 9, 31। তাহলে দেখো আগে তোমার সেভিংস ছিল 30 টাকা, এখন সেটা হয়েছে 31 টাকা, কত টাকা বেড়েছে 1 টাকা। এবার এখানে লিখছি সঞ্চয় বেড়েছে 1 টাকা, কতর মধ্যে 30 টাকার মধ্যে, তাহলে 100 টাকার মধ্যে কত বাড়বে ইন্টু 100। এটাকে তোমরা সমাধান করতে পারো, বা 1-এর 30-এর পার্সেন্টেজ ভ্যালু কত হয় 3.1/3, এটা মুখস্থ রাখতে হবে। একটা হয় 1-এর 3, যার পার্সেন্টেজ ভ্যালু হচ্ছে 33.1/3%, আর একটা হয় 1-এর 30, এটার মানে কত 3.1/3%। দুটো নোট করে নিও। এখানে কত বলছে 3.1/3% হলো। এবার তোমরা বলো এটা বেড়েছে না কমেছে? আগে 30 ছিল, এখন 31 হয়েছে, তার মানে বেড়েছে। তাহলে চারটে অপশন দেখো, সঠিক উত্তর হবে অপশন সি 3.1/3% বৃদ্ধি।
এবার দেখো এই অঙ্কটাকে আরেকটু সোজা উপায়ে কিভাবে করবে। আমি কত ধরেছি? আগে ইনকামটা 80 টাকা আর আগে ব্যয়টা কত? 50 টাকা। এরপর দেখো ইনকামটা কত বেড়েছে, প্রশ্নে বলেছে 20%, তাহলে 80 20% কত হবে? 16 টাকা। ব্যয়টা কত বেড়েছে? 30%, 50-এ 30% কত? 5 3 15 টাকা। তাহলে দেখো 16 থেকে 15 বিয়োগ করলে কত হচ্ছে? 1 টাকা। তার মানে এখন তুমি 1 টাকা বেশি সঞ্চয় করছো। তাহলে এখান থেকেও তোমরা সহজে করতে পারতে। কত টাকা সঞ্চয় বেশি হচ্ছে? 1 টাকা, কতর মধ্যে? 30-এর মধ্যে, 100-র মধ্যে কত? এভাবেও বার করতে পারতে, তখন এই 96 আর 65 এভাবে বার করার প্রয়োজন নেই। আমি আরও একবার বলছি, তোমরা একটু দেখে নাও। আয় ব্যয়ের অনুপাত বলেছে 8:5, এখান থেকে আমি ধরলাম 80 আর 50, 80টা ইনকাম 50টা এক্সপেন্ডিচার বা ব্যয়। তাহলে সঞ্চয় কত হবে? এই দুটো বিয়োগ করে দিলে 30। এখন ইনকামটা কত বেড়েছে? 20%, অর্থাৎ 16 টাকা। ব্যয়টা কত বেড়েছে? 30%, অর্থাৎ 15 টাকা। তাহলে এক্সট্রা কত বাড়ছে? 1 টাকা, 16 থেকে 15 বিয়োগ, তাহলে কত শতাংশ সঞ্চয় বাড়লো? 1 টাকা বাই 30 টাকা ইন্টু 100 টাকা। এরপর এই অঙ্কটা দেখো, আগের মতো একই রকম অঙ্ক, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। সঠিক উত্তর কত হচ্ছে কমেন্ট করে জানিও। Thank you.